গলাচিপা থানাধীন তালতলী ইউনিয়নের গ্রামর্ধন গ্রামের শামীম শিকদার এবং ওয়াজেদ শিকদার, তারা দুই ভাই, তাদের মধ্যে ভিটা বাড়িকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। গত তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল অনুমান সাড়ে তিনটার সময় এই বাড়ির ঘর ওঠানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি সৃষ্টি হয়। এক পর্যায়ে কুদ্দুস শিকদার, তার ছেলে এনামুল, স্ত্রী মেয়ে মিলে ওই শামীম শিকদার এবং তার তার পিতা ওয়াজেদ শিকদারকে বেদম প্রহার করে এবং মারপিট করে। এক পর্যায়ে তারা পটুয়াখালী ও পরে ঢাকায় মেডিকেলে ভর্তি হয়। ঢাকা মেডিকেলে পনেরো তারিখে মারা যায়। এই সংক্রান্ত বিষয়ে গলাচিপা থানায় মামলা হয়। এরপরে প্রযুক্তি এবং র্যাবের সহায়তায় গত বাইশ তারিখ চারজন আসামিকে গ্রেপ্তার করা হয় পাবনা থেকে। তাদেরকে গ্রেপ্তার করে আমাদের থানা পুলিশের সহায়তায় আমার পুলিশ সুপার স্যারের নির্দেশে তাদেরকে আনা হয় এবং এই সংক্রান্তে আসামি কুদ্দুস, তার স্ত্রী রেহনা বেগম, তার ছেলে এনামুল এবং তার মেয়ে মোসাম্মদ সুখী বেগম, এই চারজনকে থানায় আনা হয়।